বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ব্লগের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে ব্লগ ভিডিওটা শেয়ার করছি সকালের বাজার করা থেকে রান্নার প্রিপারেশন সব কিছুই। তো সকালে বাজারে গিয়েছিলাম, এক মুঠো ডাটা এনেছি। ডাটাটা এত সুন্দর ছিল, ষাট টাকা রেখেছে আমার কাছ থেকে। সুন্দর ছিল বেদায় আমি নিয়ে আসলাম, দাম হলেও আমি সচরাচর এত দাম দিয়ে কিছু কিনি না। তো বাজার কিছু হালকা পাতলা বাজার নিয়ে আসলাম। তারপরে এখানে সকালের নাস্তা আমি আজকে ভাত ভাজি করব ডিম দিয়ে। তো ছোটোবেলায় এই ভাত ভাজিটা আমার ভীষণই পছন্দ ছিল। আম্মু অনেক মজা করে ভাত ভাজি করতো, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আর যখন নতুন নতুন ধনেপাতা উঠতো এটা দিয়ে। তো আম্মুর মতো আসলে এত মজা করে পারি না, হয় না। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো দিয়ে তেলে একটু সামান্য ভেজে নিলাম। গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে তারপরে আমি দুটো ডিম দিয়ে দিলাম। এতে দিয়ে ডিমটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরকমভাবে ভাত ভাজা কে কে খেতে পছন্দ করেন? তো আমার কাছে মনে হয় এটা একদম খুবই সহজ একটা ওয়ে সকালের নাস্তার ক্ষেত্রে, যদি ভাত খাওয়া হয় আর কি। আর ভাত না খেলেও এই যে ডিম ভাজাটা এরকম করে কিন্তু রুটির সাথে খাওয়া যায়। তো আমি প্রায়ই এরকম করে ভাত ভাজা করি। আমার দেবর আবার এই ভাত ভাজাটা খুব পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। তো সকালবেলা সবাইকে অল্প অল্প করে, সকালবেলার খাবারটা সবাই অল্পই খায়, তো অল্পই ভাত ভাজা করেছিলাম। তো ভাত ভাজা খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের রান্নার আয়োজনটা করছি। এখানে চিংড়ি মাছের যে বোটাগুলো হয়, কি বলে এগুলাকে, ঠোল নাকি, ওগুলো আমি নিয়ে নিয়ে নিয়েছি, এগুলাকে ফেলবো না। ওগুলো আমি এই যে এই টক পাতাটা দিয়ে ভর্তা করব। আমাদের অঞ্চলে এটাকে ম্যাশটা পাতা বলে, আপনাদের অঞ্চলে কি বলেন? বই পুস্তকের ভাষায় মেবি সরেল ফল, আমার জানা নেই, প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ডাটাগুলো আমি বেছে নিচ্ছি। আর ডাটা শাকগুলো খুবই সুন্দর, মূলত ডাটা শাকটা সুন্দর দেখে আমি ডাটাগুলো কিনেছি। তো শাকটা করব, আজকে করব না, আজকে অলরেডি লাল শাক ছিল আছে ঘরে, তো ডাটাটা আমি পরে করব। আমি ডাটাটা এ করছি। আর ডিম এনেছিলাম, ডিমটা উঠে রাখছি। আমার বাসায় প্রত্যেক দিন না হলেও চার থেকে পাঁচটা ডিম এমনিতেই লেগে যায়। তো এই তো লাল শাকটা আমি সামান্য ভাপিয়ে নিয়েছি। আর এখানে টক পাতাটা আমি একটু কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নেব। লাল শাক আমি সচরাচর ভাপিয়ে রান্না করি না, তবে আজকে কি মনে হলো আমার একটু লাল শাকের যে লাল যে পানিটা হয়, পানিটা একটু প্রয়োজন ছিল, তাই আমি একটু ভাপাচ্ছিলাম, পানিটা অন্য একটা কাজে লাগিয়েছি। তো আমি মাছটা ভেজে নিচ্ছি। এখানে সিলভার কার্প মাছ আছে আর পাঙ্গাস মাছও আছে। সিলভার কার্প মাছটা হচ্ছে আমাদের বাড়ির মাছ, আর পাঙ্গাস মাছ মাছ তো অলরেডি দিতেই হয়, ছেলে আছে আর দেবর তো কাটালা মাছ খায় না। তো এখানে রান্নার জন্য অন্য বাকি যে কাটাকুটিগুলো সেগুলো করে নিয়েছি।
আর তো ডাটা, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো সব কিছু। তো ডাটার সাথে আমি আলু দিয়েছি। আমার না ডাটা, পুঁই শাক এগুলোতে আলু না দিলে মনে হয় যে রান্নাটা হচ্ছেই না, ভালো লাগবে না। আমি সচরাচর ডাটার সাথে সবসময় আলু দিই। তো পেঁয়াজ দিয়ে মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে আমি ডাটা তরকারিটা বসিয়ে দিব। মশলাটা কষানো, সামান্য কষিয়ে তারপর ডাটাটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব একটু কষানোর জন্য। ডাটা কিন্তু এরকমভাবে কষিয়ে রান্না করতে মজা হয়। তো ডাটাটা কষা কষছে আর আমি এদিকে লাল শাকটা ভাজি করে নিব। পেঁয়াজ আর রসুন সামান্য লবণ দিয়ে সামান্য হালকা একটু ভেজে নিয়ে তারপরে লাল শাকটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ আর রসুন খুব বেশি ভাজি না, হালকা একটু ভাজা করি, করে তারপরে শাকের সাথে দিয়ে দিই। শাক ভাজা ভাজা হতে হতে পেঁয়াজ রসুনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমার ডাটা কিন্তু কষানো হয়ে গেছে। অনেকে ডাটা তরকারি বা বিভিন্ন যে কোনো সবজি দিয়ে রান্না করলে অনেক পরিমাণ তেল দিয়ে রান্না করেন। আমার কাছে এত তেল দিয়ে রান্না করলে ভালো লাগে না। আর বিশেষ করে মাছ তরকারির মধ্যে সবজি দিয়ে রান্না করি, এটার মধ্যে আমি আদা, সচরাচর আদা ব্যবহার করি না। আমি মাংস এবং যদি খুব বড় মাছ হয় তাহলে আমি আদা ব্যবহার করি। আমি রান্নাবান্নাতে খুবই কম মশলা ব্যবহার করি, তেল, মশলা, হলুদ খুবই কম ব্যবহার করি। আমার কাছে বেশি মশলা দিয়ে রান্নাটা বেশি ভালো লাগে না, ফ্লেভার, এত মশলা ফ্লেভার আমার সহ্য হয় না, যার কারণে আমি খুবই কম তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি এবং পারিও। আমি এটা অনেক আগে থেকেই পারি। আমার আম্মুর একটা অসুস্থতার কারণে আম্মুকে প্রায় তিন মাসের মতো অয়েল ফ্রি খাবার খেতে হয়েছে, যার কারণে আমি আম্মুকে অয়েল ফ্রি রান্না করে দিতাম। এই সেই থেকে আমার কম তেলে রান্নার অভ্যেসটা হয়েছে। তো রান্নাবান্না শেষ, এখন ভর্তাটা করা হচ্ছে। টকপাতার ভর্তা কিন্তু এরকম মাছ অথবা চিংড়ি মাছের মাছ দিয়ে বেশ মজা হয়। তো আমি ভর্তাটা করে খাওয়া শুরু করে দিলাম। ভর্তাটা বেশ মজা হয়েছে। আমার দেবর সচরাচর টক খায় না, তবে এই মাছ দিয়ে টক পাতার ভর্তাটা ও পছন্দ করে, আমার হাজব্যান্ড তো পছন্দ করেই। তো লাল শাকটা কিন্তু লাল শাক ভাজা আমার কাছে সব শাকের মধ্যে লাল শাক আর পালং শাক সবচেয়ে বেশি ভালো লাগে। লাল শাকটা বেশি ভালো লাগে কারণ লাল শাকটা অনেক সফট হয়ে থাকে, আর লাল শাক মাছ দিয়ে ঝোল করে খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই তো ডাটা তরকারিটা নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ডাটা সবসময় আমার পছন্দ। ডাটা বলতে কি, আমার তো সব সবজি পছন্দ। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি সব ভিডিওতে বলে থাকি আমার অনেক পছন্দ। তো আজ এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।